ম্যাকেঞ্জি পার্কে রাতের অন্ধকারে পুকুর ভরাটের অভিযোগে মাটি মাফিয়াদের বিরুদ্ধে সরব হল প্রশাসন। প্রসঙ্গত উল্লেখ্য, জঙ্গিপুর শহরের একমাত্র ক্রীড়াপ্রেমীদের জন্য খেলার মাঠের দক্ষিণ প্রান্তে অবস্থিত একটি প্রাচীন পুকুরকে ঘিরে শুরু হয়েছে চাঞ্চল্য। অভিযোগ, রাতের অন্ধকারে বেআইনিভাবে সেই পুকুরটি ভরাট করছে প্রমোটাররা। যদিও কারা এই বেআইনি কার্যকলাপে যুক্ত তা এখনও স্পষ্ট নয়, তদন্ত করে দেখছে প্রশাসন। বেশ কয়েক বছর ধরে আস্তে আস্তে তিলে তিলে গিলে খাচ্ছিল সেই ঐতিহ্যবাহী পুকুরটি। খবরের জেরে পুকুর বন্ধের জন্য সরজমিনে আসেন বিজেপির নেতা রাহুল সিনহা ও প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। তারপরে পুকুর ভরাট বন্ধ হয়ে যায়। ফের রাতের অন্ধকারে মাটি ফেলে পুকুর ভরাটের কাজ চলছিল গোপনে। বিষয়টি নজরে আসতেই রঘুনাথগঞ্জ ১ নম্বর ব্লকের ভূমি ও ভূমি সংস্কার দপ্তর তদন্তে নামে। এক আধিকারিক জানিয়েছেন, পুকুর ভরাট সম্পূর্ণ বেআইনি। ইতিমধ্যেই তদন্ত শুরু হয়েছে এবং দোষীদের বিরুদ্ধে কড়া আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। অভিযোগ পৌঁছাতেই জঙ্গিপুর পৌরসভার পৌরপিতা মফিজুল ইসলাম সরাসরি ঘটনাস্থল রঘুনাথগঞ্জের ম্যাকেঞ্জি পার্ক ময়দানে হাজির হন। সেখান থেকে ভূমি দপ্তরের আধিকারিকদের কড়া নির্দেশ দেন, কোনোভাবেই পুকুর ভরাট চলবে না। যে মাটি ফেলা হয়েছে তা দ্রুত সরিয়ে নিতে হবে এবং পুকুরটি আগের অবস্থায় ফিরিয়ে আনতে হবে। ১৯ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রতিনিধি দীনেশ সাহা বলেন, এই পুকুরটি বহু বছরের পুরনো। খেলার মাঠের জল নিষ্কাশনের একমাত্র পথ এই জলাশয়। একে ভরাট করা মানে পরিবেশ ও জনজীবনের বিরুদ্ধে অপরাধ করা। মিঠুন হালদারের রিপোর্ট, Doinik Bangla News.
আমরা একটা অভিযোগ পেয়েছি, হয়তো সে অভিযোগ পেয়েছি। অভিযোগ পাওয়ার পরে আমার যে রেভিনিউ ইন্সপেক্টর পাঠায়, ওনাকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, ইমিডিয়েট ওই জায়গাটা দেখে এসে আমাকে রিপোর্ট করতে বলা হয়েছে। যদি কিছু করে থাকে অবৈধভাবে, আমরা নিশ্চয়ই অ্যাকশন নেব, আইন অনুযায়ী অ্যাকশন নেব।
ওটা খেলার মাঠ, খেলার মাঠ ওইটা।
হ্যাঁ, সেটাই তো যাচ্ছি, ইনকোয়ারি করতে, দেখে নিচ্ছি।
রঘুনাথগঞ্জের বুকে একটি খেলার মাঠ আছে বড়, সেটা হচ্ছে ম্যাকেঞ্জি ময়দান।
ও খেলার মাঠের কাছেই নাকি?
একদম।
হ্যাঁ, আচ্ছা
ওই মাঠে জমা যত জলগুলো গিয়ে ওই নালাতেই পড়তো। এবার এটা যদি বন্ধ হয়ে যায়, বিগত দিনে মাঠের জলগুলো মাঠেই থেকে যাবে, বাচ্চারা খেলাধুলো করতে পারবে না।
এমনকি বইমেলা পর্যন্ত সমস্ত কিছু বন্ধ হয়ে যাবে।
ঠিক আছে, ওটা আমরা দেখে নিচ্ছি, ওই রিপোর্টটা পাই আগে। যদি অবৈধ কিছু ইয়ে হয় নিশ্চয়ই আমরা অ্যাকশন নেবো আইন অনুযায়ী। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেও জানাবো, অসুবিধা নেই।
ওই মাটি, ওই মাটিটা পড়ে আছে, ওইটা কি উঠবে না পড়ে থেকে যাবে?
ইনকোয়ারিটা দেখে নিই, নিশ্চয়ই উঠবে। অবৈধভাবে যদি কেউ ফেলে থাকে নিশ্চয়ই উঠবে। আমরা আমাদের তরফ থেকে আইন অনুযায়ী যা যা ব্যবস্থা নেওয়ার সেটা করবো আমরা।
কারণ ওই মাটিতে বৃষ্টি হলে। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ উদুদ আলী, বিএলআরও রঘুনাথগঞ্জ।
কি দেখলাম মানে এখানে এসে দেখছি একটা পুকুর ভরাট হচ্ছে। সেখানে আমাদের আরও সাহেবের এসছে, আমাদের এই ওয়ার্ডের কাউন্সিলর আছে। তো যাই হোক, আমরা পুকুর ভরাট করতে দেবো না। আমরা বিএলআরকে বললাম যে মাটি এগুলো তুলে তুলে ফেলার ব্যবস্থা করো।
আমি আজকে চিঠিটা করে দিচ্ছি, দু একদিনের মধ্যে আমি চেষ্টা করবো মাটিটা তুলে ফেলার।
এই পুকুরটা দীর্ঘদিন ধরে ভরাট হচ্ছে।
না, কে ফেলেছে আমি জানি না, এখন কার পুকুর তাও জানি না, এখন তো কেউ নাই। আমরা দেখছি ওই বেরোলকে দেখছি কার নামে কি আছে।
দীর্ঘদিন ধরে অল্প অল্প করে ভরতে ভরতে আজকে এই অবস্থায় নিয়ে এসছে।
না, সেটা তো দেখতে পাচ্ছি, এটা পুকুরটা বেশ বড়ই ছিল, কিন্তু দেখছি আজকে দেখছি একদম গোটা ভর্তি করে দিয়েছে।
আর
আর মাটিও ফেলছে।
বারংবার ভরাট হচ্ছে, বারংবার ভরাট হচ্ছে, বাধা পড়ছে, তাও আবার ভরাট হচ্ছে। আইনত ব্যবস্থা নেওয়া হচ্ছে না কেন?
এবার যার নামে জায়গা আছে তার নামে কেস হবে।
যদি এই পুকুরটা ভরাট হয়, কারণ ঐতিহ্যবাহী এবং একমাত্র জঙ্গিপুরবাসীর বা রঘুনাথগঞ্জবাসীর খেলার মাঠ, সেই মাঠের জল নিষ্কাশন একবারে সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে। পরবর্তীতে এই ম্যাকেঞ্জি পার্ক মাটি ভাগাড়ে পরিণত হতে বাধ্য থাকবে, কারণ জল জমবে, খেলাধুলা বন্ধ হয়ে যাবে। সেই জায়গায় দাঁড়িয়ে আপনি পৌর প্রশাসক হিসাবে কি ব্যবস্থা নিচ্ছেন?
এটা বন্ধ হবে না, পুকুরই থাকবে।
Thank you.
এটা আমার পৌরসভা থেকে নির্দেশ থাকবে।